আমরা এখন আছি জগন্নাথ দেবের এই যে মন্দিরে। বিকেলবেলা এখন যে ধ্বজাটা আছে সেটা পাল্টাবে, তো সেটা দেখতে এসেছি। জয় জগন্নাথ, সবাই জয় জগন্নাথ বলে যেও। এই যে আমার রাজকন্যা, ওইদিকে আমার সিং মশাই আছে। চলো তোমাদেরকে দেখাই। ওই দেখো, ওই যে ধ্বজা, ওই যে দেখতে পাচ্ছ, ওই ধ্বজা পাল্টাবে একটু পরেই। কত যে মানুষ, প্রচুর মানুষ, প্রচুর প্রচুর। জগন্নাথের রথ এটা, আর ওই যে জগন্নাথের ধ্বজা। এখান থেকে ভালো দেখা যাবে, এখান থেকেই ভালো দেখা যাবে, পুরোটা দেখা যাবে না।
পুরো তো দেখা যাবে না, পুরোটা গেলে এই মন্দিরের সামনে যেতে হবে।
ওই মন্দিরের সামনে তুমি কি করে যাবে?
সেখানে লোকে যাচ্ছে, দেখো সব।
ওই জায়গায় লাইন দিয়ে যেতে হবে সেই সকালের মতন।
না না, লাইন নেই।
ওই তো এইগুলো এই লোকগুলো ছাড়লো।
এই যে জগন্নাথ দেবের ধ্বজা পাল্টাচ্ছে এখন। ওই দেখো উপরে লোক আছে, বুঝতে পারছো? ওই যে খুলে ফেলেছে পুরোটা, দেখো পুরোটাই খুলে ফেলেছে। এখন নতুন এই যে লাগাবে, এখন নতুন ধ্বজা লাগাবে এখন। জয় জগন্নাথ।